বলবেন যে আপনাদের কাছে আমি আর একটা জিনিস জানাই যে যে বিদ্যাসাগর মশাই এর উপার্জন, অনেকেই বিদ্যাসাগর মশাই বলেন বিদ্যাসাগর তো গরিব পরিবারের ছেলে, তার আর পাকা বাড়ি কিভাবে হবে, মাটির বাড়ি এখানে ছিল, আমি দেখে গেছি খড়ের চাল, সে ছেলেটি হয়তো তিরিশ বছরের, এখানে বাড়ি নষ্ট হয়ে গেছে আঠেরোশো উনসত্তরে, কিন্তু আমি এখানে থাকি, হ্যাঁ ও বলতে পারছি নি, নাও বলতে পারছি নি তাকে। তো সেই অবস্থায় বিদ্যাসাগর মশাইয়ের রোজগার সম্বন্ধে যদি আপনাদের ইয়ে জানানো হয়, তার মানে উপার্জন সম্পর্কে, তো তিনি বিদ্যাসাগর মশাই সংস্কৃত কলেজে যখন চাকরি করতেন তখন তিনি পঞ্চাশ টাকা বেতন পেতেন সাহিত্যের অধ্যাপক হিসেবে। তারপরে তিনি যখন প্রিন্সিপাল হলেন তখন তিনি ওইটা থেকে তিনশো টাকা মতো বেতন পেতেন। আর চারটে জেলা স্কুল পরিদর্শক হিসেবে দুশো টাকা পেতেন। হুগলি, বর্ধমান, নদিয়া, মেদিনীপুর এই চারটি জেলা উনি পায়ে হেঁটে স্কুল পরিদর্শন, পালকিতে করে স্কুল পরিদর্শন করতেন। এই পাঁচশো টাকা ওনার ব্রিটিশ গভর্নমেন্টের কাছে পাওনা টাকা, বাকি টাকাটা আসতো ওনার বইয়ের রয়্যালটি থেকে। আর কলকাতায় একটা ওনার সংস্কৃত প্রেস ছিল, হ্যাঁ, সেই প্রেস থেকে চার থেকে সাড়ে চার হাজার টাকা উনি রোজগার করতেন।
প্রেস
তবে ওই চার থেকে সাড়ে চার হাজার টাকা তখনকারের মূল্য কত? তো আমরা দেখি যে বিদ্যাসাগর মশাই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক ভাগাভাগিতে একটা দলিল করেছেন আঠারোশো তিরাশি সালের সেই দলিল। তাতে দেখা যাচ্ছে যে সোনার ভরি ষোলো টাকা, রূপার ভরি এক টাকা, আর কলেজ স্ট্রিটের কাছে জায়গা তিনশো টাকা কাঠা। তো সোনার ভরি ষোলো টাকা মানে বিদ্যাসাগর মশাই যদি একশো টাকা রোজগার করতে পারতেন তাহলে উনি ছ ভরি সোনা কিনতে পারতেন, ছ ষোলো ছিয়ানব্বই টাকা, ছ ভরি সোনা কিনতে পারতেন। তো সেই জায়গায় উনি সাড়ে চার হাজার টাকা ইনকাম করেন, হ্যাঁ, মাসিক ইনকাম সাড়ে চার হাজার টাকা।
মাসিক
তো বিদ্যাসাগর মশাই নিঃসন্দেহে একজন বড় বণিক, বনে ওনার ব্যবসাটা ছিল বই ব্যবসা, এটাতেই ওনার ইনকাম। তো সাড়ে চার হাজার টাকা ইনকাম করেন, তাই উনি দুহাত ভরে বিতরণ করছেন। মাইকেল মধুসূদন দত্ত থেকে, কবি নবীন সেন থেকে, সাধারণ মানুষ থেকে। তবে উনি ওই রাস্তার ভিখারিদিকে ডেকে ডেকে দান নয়, ট্যালেন্টেড দেখে দেখেই বেশিরভাগ দিতেন, যে তারা একটু কিছু যদি অর্থ পায় তারা ঘুরে দাঁড়াতে পারবে, সেই জন্য তিনি ওই দিতেন টাকাগুলো।
ঘুরে দাঁড়াতে পারে।
তো এই ধরনের দেয়া, তো বিদ্যাসাগর মশাইকে ঠকিয়েও অনেকে টাকা নিয়েছেন, বিধবা বিবাহের সময়ও টাকা নিয়েছেন ঠকিয়ে, অন্য সময়ও টাকা নিয়েছেন ঠকিয়ে।
হুম।
একজন তার পাশে বসে আছেন, একজন গল্প করছেন, আর একজন এসে বলছেন বিদ্যাসাগর মশাই আমার খুব পারিবারিক অসুবিধা, আপনি